হরে কৃষ্ণ। বন্ধুরা, উত্থান একাদশী কবে পালন করতে হবে? পয়লা নভেম্বর শনিবার নাকি দোসরা নভেম্বর রবিবার? আজকে আমরা উত্থান একাদশীর সঠিক তারিখ, পালনের সময়সূচি, ব্রত মাহাত্ম্য, কি গ্রহণ করতে পারবেন, কি বর্জনীয়, সমস্ত কিছু জেনে নেব এই আলোচনার মাধ্যমে। নমস্কার বন্ধুরা, ঈশ্বর কথা টোয়েন্টি ফোর এইচ এর আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কার্তিক মাসে বা দামোদর মাসের শুক্লপক্ষের একাদশী বা শেষ একাদশী এই উত্থান একাদশী। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী শয়ন একাদশীতে ভগবান শয়িত হন ক্ষীর সমুদ্রে, আর চার মাস পরে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীতে ভগবান উত্থিত হন বা জাগরিত হন। তাই সেই কারণে এই একাদশীর নাম হয়েছে উত্থান একাদশী বা জাগরণী একাদশী বা প্রবোধিনী একাদশী। কবে আপনারা পালন করবেন এই একাদশী ব্রত? এই একাদশী ব্রত আপনারা পালন করবেন দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার। আর উত্থান একাদশী থেকে শুরু হবে ভীষ্ম পঞ্চব্রত। অবশ্যই আপনারা বন্ধুরা সঠিক নিয়ম মেনে এই একাদশী ব্রত পালন করবেন। একাদশীতে সকল প্রকার রবিশস্য বর্জনীয়। একাদশীতে নির্জলা উপবাস করা সর্বোত্তম। যাদের পক্ষে নির্জলা উপবাস করা সম্ভব নয় তারা জল, ফল ইত্যাদি গ্রহণ করে উপবাস করতে পারেন। একাদশীতে যেসব যেগুলো আপনারা গ্রহণ করতে পারবেন সেগুলো হলো ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, মিষ্টি কুমড়ো সবজি, আলুর সবজি, সাবুদানা, সাবুদানার পায়েস, সাবুদানার খিচুড়ি, এগুলো সমস্ত কিছুই আপনারা গ্রহণ করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনারা সব যখন কোনো সবজি কিছু রান্না করবেন সেক্ষেত্রে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল ব্যবহার করবেন। এবং যারা দামোদর মাসে হবিষ্যান্ন গ্রহণ করে একাদশী পালন করবেন তাদের ক্ষেত্রে নির্জল উপবাস করা সর্বোত্তম। আর আগেই বলেছি বন্ধুরা, যারা নির্জলা উপবাস করতে সক্ষম নয় বা পারবেন না সেক্ষেত্রে তারা জল, ফল গ্রহণ করে একাদশী উপবাস পালন করতে পারেন। কিন্তু যেহেতু একাদশীতে সকল প্রকার রবিশস্য বর্জনীয়, সেক্ষেত্রে আপনারা ছোলা, কিউন, শ্যামাচাল এগুলো কোনো কিছুই গ্রহণ করতে পারবেন না। একাদশীতে আপনারা যেগুলো করবেন, এদিন আপনারা বেশি বেশি করে ভগবানের নাম গান করবেন, হরিনাম সংকীর্তন করবেন, ভগবানের নাম জপ করবেন, তুলসীকে জলদান করবেন, তুলসীর পরিক্রমা করবেন। এই কার্তিক মাসে প্রাতঃ স্নান করে মঙ্গল আরতি করবেন, বিশেষ করে ভগবানকে দীপদান করবেন সন্ধ্যার সময়। এই কার্তিক মাসে ভগবানকে আরতি করায়, দীপদান করায় অনেক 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 মাহাত্ম্য রয়েছে বন্ধুরা। এগুলো সমস্ত কিছুই আপনারা করতে পারবেন। এই একাদশী ব্রতের পর দিন সঠিক সময়ের মধ্যে পালন করবেন। এই পালনের সঠিক সময়ের মধ্যে অন্ন বা রুটি বা ছাতু, চিরা প্রভৃতি গ্রহণ করে আপনারা পালন সম্পন্ন করবেন। আর যারা অভিসান্ন গ্রহণ করছেন, দামোদর মাস পালন করছেন, তারা হবিষ্যান্ন গ্রহণ করে পালন সম্পন্ন করবেন।
এই উত্থান একাদশী পালনের সময় রয়েছে ব্রত পালনের পরদিন, অর্থাৎ তেসরা নভেম্বর ভোরবেলা পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে সকাল নটা সাতাশ মিনিটের মধ্যে। এই সময় বন্ধুরা আপনারা পালন সম্পন্ন করে নেবেন। আসুন এবার আমরা জেনে নেব এই উত্থান একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। shreekrishna বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্ম, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পূর্ণবর্ধিনী ও মুক্তিদায়িনী। এই একাদশী ব্রত নিষ্ঠার সঙ্গে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্প মাত্র ফল লাভ হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষরা স্বর্গে আনন্দে বসবাস করেন। এই একাদশী উপবাসের ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না। তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলেও যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণের ফলে সেই সকল অনায়াসে লাভ করা যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যা সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায়।
হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হেমাদি গ্রহণ করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দীপ দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছুই নেই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সেই সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রীহরি বাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রীবিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ, কীর্তন অথবা শ্রীমদ্ ভগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়। বন্ধুরা, এই হলো উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশীর ব্রত মাহাত্ম্য। আশা করি আপনারা সকলেই নিষ্ঠা ভরে এই ব্রত পালন করবেন। আজকের মতো নমস্কার, আবার দেখা হবে পরবর্তী পর্বে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।